আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা অষ্টম অধ্যায় প্রথম পর্ব আজকে আমরা দেখব স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1 158 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা আলোচনা করব দলগত কাজ নিয়ে। দলে ভাগ হয়ে উপরের কাজগুলো ড্যামি দিয়ে প্রয়োজন হলে শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তা নিয়ে ভূমিকা অভিনয় করে দেখাও। সকল দলকে অভিনয় করে দেখাতে হবে। এক এক দল এক একটি কাজ অভিনয় করে দেখাও। কারো পদ্ধতি সঠিক না হলে অন্যরা পরামর্শ দিয়ে তাদেরকে অনুশীলন করো, ঠিক আছে? তা আমরা হচ্ছে এখানে একটা ভূমিকা অভিনয় নমুনা হিসেবে তোমাদের দিচ্ছি। দেখো, চরিত্র হচ্ছে দুইজন, নানা ও সাজিদ। দৃশ্যকল্প, নানা অসুস্থ হওয়ায় সাজিদ তার নানার বিছানা করে দিবে এবং বিছানা থেকে উঠতে সাহায্য করবে। সাজিদ বলছে নানার ঘরে প্রবেশ করে, নানা আমি আপনার বিছানা করে দিব, আস্তে আস্তে উঠুন, না পারলে আমাকে ধরুন, আপনাকে পাশের চেয়ারে বসাবো। তো নানা বলছে, ধন্যবাদ নানা ভাই, কিন্তু তুমি বিছানা করতে পারবে? তখন সাজিদ বলছে, হ্যাঁ পারবো, অনেক সুন্দর করে আপনার বিছানা আমি করে দেব। তো নানা বলছে, বাহ, তুমি তো তাহলে অনেক বড় হয়ে গিয়েছো, বলে সাজিদের হাত ধরে বিছানা থেকে উঠে পাশের চেয়ারে বসলেন। সাজিদ সুন্দর করে বিছানা তৈরি করে বলল, নানা দেখেন তো কেমন হলো। তখন নানা বলল যে হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে নানা ভাই, ধন্যবাদ। সাজিদ বিছানা তৈরির পর নানাকে আবার বিছানায় যেতে সাহায্য করলো এবং ধন্যবাদ দিয়ে চলে গেল, ঠিক আছে? তা আমরা হচ্ছে একটা ভূমিকা অভিনয় নমুনা দেখলাম। এভাবে করে হচ্ছে তোমাদের ভূমিকা অভিনয় করতে হবে। আমরা আগামী ক্লাসে অর্থাৎ দ্বিতীয় পর্বে হচ্ছে 158 পৃষ্ঠে একটা একক কাজ আছে। উপরে কাজগুলো বাড়িতে অনুশীলন করো এবং একক কাজের ভিত্তিতে একটা ছক আছে 8.1, এই ছকটা আমরা হচ্ছে আগামী ক্লাসে পূরণ করে দেবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা অষ্টম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1 158 পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।